হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। অনেকদিন পর আপনাদের সামনে একটি ফ্রেশ কন্ডিশনের 16 হর্স পাওয়ার ইঞ্জিন নিয়ে চলে আসলাম। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে ইঞ্জিনটা দেখতে পারতেছেন এটি হলো সাইফেং কোম্পানির 2023-এর 11 মডেল একটি 16 হর্স পাওয়ারের এয়ার কুলার ইঞ্জিন। আর ইঞ্জিনটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, এখনো কিন্তু কোনো খোলা বাঁধা পড়ে নাই। ইঞ্জিনের সাউন্ড কন্ডিশনও কিন্তু একদম নতুনের মতোই আছে। আপনাদেরকে স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা যদি শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন ইঞ্জিনটা স্টার্ট দেওয়া যাক। শুনলেনই তো ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটি কতটা সুন্দর। আপনারা হয়তো ফোনে এত ভালো বুঝতেছেন না, যদি সরাসরি শুনেন তাহলে বুঝতে পারবেন ইঞ্জিনের সাউন্ডটা কতটা সুন্দর। যারা কুরিয়ারের মাধ্যমে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের ইঞ্জিনটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা প্রাইস জানার জন্য অপেক্ষা করতেছেন তাদেরকে প্রাইসটা চলুন জানিয়ে দেই। এই ইঞ্জিনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 27,500 টাকা। 27,500 টাকা হলে আমাদের কাছ থেকে এই ইঞ্জিনটা নিতে পারবেন। এটা কিন্তু ফিক্সড প্রাইস। অনেকেই জিজ্ঞাসা করে ভাই আপনাদের লোকেশন কোথায়? আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বিভাগ, কিশোরগঞ্জ জেলা, আর কিশোরগঞ্জ সদরে কিন্তু আমাদের দোকান। যারা আমাদের দোকানে এসে সরাসরি ইঞ্জিনটা নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।